আসসালামু আলাইকুম, Kazi Furniture Gallery থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। রাজকীয় আজকে একটি তাজমহল খাট দেখাচ্ছি আপনাদেরকে। এই খাটটি আমাদেরকে অর্ডার করেছে লন্ডন প্রবাসী। তো লন্ডন প্রবাসীর এই রাজকীয় তাজমহল খাটটা উনি আমাদেরকে যখন অর্ডার করে তখন উনি আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই আমি একটা খাট নিতে চাই আমার ভাইয়ের বা মায়ের জন্য। তো এই রাজকীয় খাটটা তখন আমি ওনাদেরকে দেখাই, দেখানোর পর ওনারা এই খাটটা পছন্দ করে এবং এই খাটটার ডিটেলসটা আমি আপনাদেরকে এখন আপনাদেরকে তুলে ধরবো। আসলে যে রাজকীয় খাটটা আমরা সব সময় আপনাদেরকে দেখাই এবং আজকে এই খাটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। দেখেন, রাজকীয় খাট মানে হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন। আমরা শুধু রাজকীয় না, কাঠেরও গ্যারান্টি দিই, অরিজিনাল কাঠ। তো এই খাটটা যখন কালারের আগে ওনারা এসে দেখে, দেখার পর আমাদেরকে ডিটেলস দেখায়, হাইসাগুলা দেখাই, একটু হাইসাগুলা আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে আপনাদেরকে আমরা এই কাঠটা আমরা যে 6 ফিট আপনাদেরকে বলছি, দেখেন, সরি 6 ইঞ্চি বলছি, দেখেন এই যে থিকনেসটা 6 ইঞ্চি মোটা। আর হাইসাটা আমরা আপনাদেরকে মেপে দেখাবো, একটু ক্যামেরাটা এই যে দেখেন, পাকা 2 ইঞ্চি, পাকা 2 ইঞ্চি হাইসা। এবং এই খাটটার পিসের পাটটাও সেম সেম আপনার হচ্ছে 6 ইঞ্চি। এবং এই খাটটা আমরা চলে যাবে, আসলে ওনাদের আরও কয়েকটা ফার্নিচার আছে, এগুলো আমরা রেডি করতেছি। এই খাটটা যাওয়ার কথা ছিল, এখন বলতেছে আমাদের আরেকটা ফার্নিচার লাগবে, ওইটা রেডি করে দেন একসাথে। মূলত আমরা ফার্নিচার একসাথে কালার কমপ্লিট করি, তো ওনারা একটু অর্ডারটা ডিলে করে দিছে, এই জন্য আমাদের একটু দেরি হইতেছে। এখন আমরা একটু পিছের সাইডটা, মাথার সাইডটা দেখাবো। দেখেন এইটার হাইটটা আছে মাটি থেকে, এটা 9 ফিট হাইট আছে, 9 ফিট, 9 ফিট। এবং এটার যে আপনার গ্যালারি বক্স এবং এখানে মাঝখানে একটা আমরা সিন্ধুক, আপনারা একটু ফলো করে দেখেন, এই যে দেখেন আমরা একটা সিন্ধুক হিসাবে ওনারা এই বক্সটা ব্যবহার করতে পারবে। এটা আমরা যেহেতু আমরা বক্সের নিচে কাঠ দেই, সেজন্য এটা একটা বক্স হিসাবে ব্যবহার করতে পারবো। এই খাটটা কমপ্লিট আমাদের 6 ইঞ্চির মধ্যে তৈরি এবং এটার হাইসা এবং ডিটেলস আমরা আপনাদের অনেক ভিডিও আগেও দেখাইছি, এটা সেট করে কালারের আগেও ভিডিও দেখাইছি। ইনশাল্লাহ আজকে কমপ্লিট হওয়ার পর আমরা আপনাদেরকে এটুকুই বলবো যে আমাদের কাজ এবং গুণগত মান মিলিয়ে আমরা সবসময় ভালো ফার্নিচারের চেষ্টা করি। তো কাজী ফার্নিচার সবসময় রাজকীয় ফার্নিচার নিয়ে হাজির হয় এবং আপনাদেরকে রাজকীয় ফার্নিচার দেখায়। এবং যারা ভালো মানের ফার্নিচার নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।